পাখি সব করে রব রাতি পোহাইল। মদনমোহন তর্কালঙ্কারের এই কথাটির ভাবার্থ আপনি তখনই পাবেন যখন সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানার পাশে যাবেন। দেখবেন সূর্য ওঠেনি, আকাশ উজ্জ্বল হয়, প্রচুর পাখি কিচিরমিচির ডাকে। আপনার এই পরিবেশ বান্ধব আঙ্গিনা নিয়ে কিছু জানতে চাই।
প্রতিটি কর্মক্ষেত্রেই আমরা যেখানে যে কর্মস্থলেই থাকুক না কেন, এইটা আসলে কর্মক্ষেত্রের যে রিয়েল পরিবেশ, সেই পরিবেশ তৈরি করতে হবে। তো আমি চেষ্টা করেছি আমার এই যেখানে আমি আসলে কাজ করব, যেখানে বসবো উঠবো, সেখানে সেই পরিবেশটা যাতে পরিবেশ বান্ধব হয়, কর্ম বান্ধব হয়, সেই চেষ্টা করেছি আমি। এই সেই চেষ্টার অংশ হিসেবে থানার সামনে দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটা ফুলের বাগান তৈরি করেছি, আর সামনে আরও কিছু সবজি বাগান তৈরি করেছি। এই পরিবেশ বান্ধব আঙ্গিনা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যাতে এইখানে যারা সেবা প্রত্যাশী আসে, আসলে এইটা প্রতিটি থানায় মানুষের যে একটা ভরসার স্থল, সেইটা আসলে আমি এই পরিবেশের মাধ্যমে মানুষকে বোঝানোর চেষ্টা করেছি যাতে এটা এখানে মানুষ নির্বিঘ্নে এসে তাদের সেবাটা গ্রহণ করতে পারে।
এই যে আপনার থানার মধ্যে নারী, শিশু, বয়স্ক ও প্রতিবন্ধীদের সার্ভিস ডেস্ক দেখতে পাচ্ছি, এখানে আসলে কি কি কার্যক্রম করা হয় যদি একটু বিস্তারিত জানান।
এই ডেস্কটি তৈরি করেছে নারী, শিশু, বয়স্ক প্রতিবন্ধী হেল্প ডেস্ক। আসলে আমরা আমাদের যে সেবা প্রত্যাশীগুলো থানায় আসেন, এর মধ্যে কিছু নারী থাকেন, কিছু শিশু থাকেন, কিছু বয়স্ক প্রতিবন্ধী। আসলে তাদের কথা মনোযোগ দিয়ে শোনার জন্য, তাদের যে তারা যাতে ভীত সন্ত্রস্ত না হয়, তারা তাদের মূল কথাটা যাতে আমাদের আপন ভেবে বলতে পারেন, তাদের জন্যই মূলত এই হেল্প ডেস্কটা তৈরি করা হয়েছে। এখানে তারা বসে তাদের কথা আমরা আমাদের নারী ও শিশু বয়স্ক প্রতিবন্ধী হেল্প ডেস্কের জন্য একটা নির্ধারিত অফিসার আছে, সেই অফিসার তাদের কথা শুনে এবং আমরা সেই অনুযায়ী আসলে আইনগত ব্যবস্থা গ্রহণ করি।
আপনার এই থানাটা হচ্ছে একটি পাখিদের নিরাপদ বাড়ি, এই বিষয়ে একটু জানতে চাই।
সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানা পাখিদের নিরাপদ বাড়ি, এটা আপনি যথার্থই বলেছেন। এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে, যেখানে আসলে পাখিরা, বিভিন্ন প্রজাতির পাখি সন্ধ্যাবেলা তারা এখানে কিচিরমিচির করে তাদের যে বাসা তৈরি করে, নিড় যেটা বলে পাখিদের, সেই নিড়ে তারা চলে আসে। এখানে বিভিন্ন প্রজাতির পাখি আছে, এর মধ্যে কাক অন্যতম, তারপরে শালিক আছে, ঘুঘু আছে, বক আছে, আরও অনেক প্রজাতির পাখি এখানে আসে। পাখিরা সকালে আসলে বিভিন্ন জায়গায় দূর দূরান্ত থেকে তাদের খাবার সংগ্রহে চলে যায়। আবার সন্ধ্যা নামতেই তারা তাদের যেই নিরাপদ বাড়ি এই সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানা, এই থানায় তারা চলে আসে।
এই থানাটা নানা প্রজাতির গাছগাছালির জন্য একটি বাগান বাড়িতে পরিণত হয়েছে। আমরা বাগান বাড়ি দেখবো এবং আপনার কাছ থেকে বিস্তারিত জানবো।
জি, আপনি সঠিক বলেছেন। আসলে এটা থানা ক্যাম্পাস হলেও এটা বাগান বাড়ি মনে হয়। এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে, আর এখানে বিভিন্ন প্রজাতির গাছ থাকার কারণে এই থানাটাকে একটু ছায়া সুশীতল মনে হয়। সে অর্থে এটা বাগান বাড়ি মনে হয় আর কি। দূর থেকে দেখলে মানুষ মনে করবে এটা একটা বাগান বাড়ি, কিন্তু আসলে এটা সিরাজগঞ্জ বাজার রেলওয়ে থানা স্টেশন।
আচ্ছা।